আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে দুই হাজার পঁচিশ সালে যে নুলস্তা উঠতেছে, অনেকের কাছে শুনতেছেন, সেগুলা কি হচ্ছে বা কি হতে যাচ্ছে সেটা নিয়ে কথা বলবো। আর বাংলাদেশে যারা দুই হাজার তেইশ সাল বা চব্বিশ সালে নুলস্তা পাইয়া জমা দিছিলেন, ফেরত পাইছেন পাসপোর্ট, কাগজপাতি এখনো জমা আছে, যারা স্ক্যান কপি জমা দেওয়া আছে বা এখনো অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তারা কিভাবে জমা দিতেছে বা এখন কিভাবে ভিএফএস গ্লোবাল জমা নিতেছে। ঈদের আগে আজকেও মনে হয় কিছু কাগজ জমা নিচ্ছে, তো ঈদের পরে মোটামুটি ভালো পরিমাণ জমা নিবে। তো এগুলা নিয়ে আজকের ব্লগ। যারা ইমেল করে আটকা পড়ে আছেন এবং যারা পাসপোর্ট উঠ মানে ফেরত পাইছেন, কাগজপাতি এখনো জমা আছে ভিএফএস গ্লোবালে বা যারা স্ক্যান কপি জমা আছে, তারা কিভাবে ভিসা পাচ্ছে বা কিভাবে যারা ইমেল করা আছে তাদের কিভাবে ডাইকে নিতেছে। আমার পাশে একটা ইমেল দেখতেছেন, এইটা ইটালির একটা ইয়ে থেকে, বাংলাদেশ ইটালিয়ান এম্বাসি থেকে তারে যে মালিক আবেদন করছে তারে পাঠাইছে। দেখেন একটা সাউন্ড শুনেন।
উজ্জ্বল ভাই, খুব খুশির খবর। ওই যে আপনাকে বলছিলাম যে মালিক আপনার চারটা নুলস্তার জন্য আপনার কি কয় মিনিস্ট্রিতে বলছিল, এখন মালিকের কাছে বাংলাদেশ এমবিসি থেকে একটা প্যাক আসছে। এখানে লিখছে আপনার মানে মালিককে তা বলার জন্য বলছে যে আপনার লোকগুলারে বাংলাদেশের যে কোনো ভিএফএস গ্লোবালে জমা মানে পাসপোর্ট নিয়ে গেলে জমা নিয়ে নিবে।
এই পাসপোর্টগুলা চারজনের গতকাল জমাও হয়ে গেছে এবং এইটাই এখন বাস্তবতা। বাস্তবতা আরেকটা জিনিস দেখেন যে আসলেই কিনা পেফুত্তরা থেকে এই যে বেচারারে মানে তারাও এরকম ইমেল করছে, কোনোভাবে ইমেলের মানে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, আটকা রয়েছে এগারো মাস ধরে, জমা দিতে পারতেছে না। তার পেফুত্তরায় গিয়ে সে পেফুত্তরা থেকে মালিক করায় আনছে। এখানে আমি অবশ্য কাইটা দিছি কিছু অংশ, যেন এটা নিয়ে কেউ ই না করতে পারে যে যে নামগুলা। তো এই পেফুত্তরা থেকে এইটা হলো কাছেরটা, তো আর এইটা ছিল খুব সম্ভবত রোম। এবং কি মানে সবচেয়ে বড় কথা হলো পেফুত্তরা থেকে গ্রিন সিগন্যাল পাইলেই মানে প্যাক বা মেল ঢাকাস্থ যে ইটালিয়ান এম্বাসি তারা যেটারে পায় সবুজ সংকেত, সেইটারে ফোন কইরা দিয়া ডাকাই নিয়া ভিসা দিতেছে। এবং কি যারা ভিসা পাইতেছে হয়তো আপনাদের কাছে বলতেছে না, প্রচার করতেছে না, কিন্তু এইটাই বাস্তব, এইটাই সত্যি। ভিসা পাওয়ার সংখ্যাও খারাপ না, কিন্তু এখন এখানে কিন্তু এই যে দেখেন, আমি আমার যে কাছেরটা দেখাইছি, এখানে লেখা আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান, এই তিন দেশের মানে পর্যবেক্ষণ করার পরে অনুমতি সাপেক্ষ, মানে মানে এখানে প্রেফেত্তুরা থেকে এগুলা পর্যবেক্ষণ করবে যে মালিক ঠিক আছে কিনা, মালিকের রীতিত্ব ঠিক আছে কিনা, মালিকে যে আসার পরে কন্ট্যাক্ট করবো কিনা, দিকারেসিওনো দিয়ে আসবো। মালিক আগে পাঠাইতে কইতাম হলো ঢাকায় এম্বাসিতে, এখন সেই প্রেফেত্তুরায় গিয়ে দিকারেসিওনো দিয়ে আসবে, কি করবে ভবিষ্যতে, এদের নিয়ে কি কাজ করাবে এবং কই থাকবে। অনেক ভালো করছে কিন্তু অনেক কঠিন করছে, সব মালিক কিন্তু যাবে না। অনেক মালিক আছে, যেমন আমি নিজেই কই, আমার নিজেরই পরিচিত উকিল উকিল মানে আবেদন করা, তার সে মালিক বলছে আপনা আপনি যদি আসে আসবে আর নাইলে বাদ। তো এরকম সব মালিক কিন্তু এরকম করে না, যারা একবারে পিওর মালিক মানে যে তার শ্রমিক লাগবেই, তারা এরকম চেষ্টা করতেছে বা তার অধীনস্থ কাজ করে জ্ঞানা পারে প্রতিদিন যে দেখ আমার ভাই আইতাছে, ভাই না আইলে আমি আমার ফ্যামিলি চলতে পারতাছি না এই বেতন দিয়ে, হ্যান ত্যান, মালিকের ছয় নয় বুঝাইয়া মালিকের প্রেফেত্তুরায় পাঠায় এবং মিনিস্ট্রিতে পাঠায়, চেষ্টা করে লবিং করে কিভাবে নুলস্তা যেগুলা বাংলাদেশে পাঠানো হয়েছে সেগুলোর ভিসা পায়। আর এই যে দুই হাজার পঁচিশের ভিসা নিয়ে অনেকে ই করতেছেন, গতকাল আমি একেবারে নির্দিষ্ট একবার প্রমাণ আছে আমার হাতে, একবার রোম শহর থেকে উঠানো নুলস্তা দুই হাজার পঁচিশের রেবোকারে করছে, মানে কমিউনিকেশন আইসা পড়ছে, সেখানে বলছে মালিকের দুধ সার্টিফিকেট, মানে আজকে সকালেও আমি তার সাথে কথা বলছি যে মালিকের দুধ সার্টিফিকেট আইনা ইমসে থেকে, মানে মালিকের লেনদেন একবার সরকারের সাথে ক্লিয়ার, সেই কাগজটা আইনা জমা দিতে এবং বাসার আলেজ্য, কারণ বাসার ঠিকানা দিয়ে আবেদন করা হয়েছে, নুলস্তা কিন্তু বের হয়ে গেছে। এই নুলস্তা পাঠাই দিলে আপনি ঠিকই লেনদেন করতেন, কিন্তু সে তার নিজের ছোট ভাইয়ের জন্য করছে দেখে সে আমার সত্যি কথা দেখাইছে সে কাগজগুলা। তো নুলস্তা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ছোট শহর বড় শহর যে কোনো শহর থেকে উঠুক, যে এই যে প্রায় পনেরো দিন বা দশ দিনের ভিতরে যারা পাইছেন ম্যাক্সিমামই রেবোগারে করছে, মানে কমিউনিকেশন আইছে। তবে যতটুক ধারণা নুলস্তা এখন চেক করতেছে ম্যানুয়ালি, হাতে চেক করতেছে যে যারা বাংলাদেশি সামনের মাসে এপ্রিল মাসে পাবেন ইনশাল্লাহ, সেগুলো চেক হওয়ার পরেই সবকিছু বিপদ যাওয়ার পরেই নুলস্তাগুলো পাবেন এবং ওগুলা আপনারা আর রেবোকারা হওয়ার চিন্তা ভাবনা খুব কম থাকবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। যারা রিউমার ছড়ায় যে নুলস্তা উইঠা ভরপুর, ম্যাক্সিমাম নুলস্তা খবর নিয়ে দেখেন রেবোকারে করছে, লেনদেন করলেই বিপদে পড়বেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।